আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি একটু ভালো আছি। আজকে আমি ভিডিওটা শুরু করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমি রাত থেকে ভিডিওটা শুরু করছি আপনাদের মাঝে। আপনারা হয়তো অনেকে ভালো আছেন, তাই না? দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দেখুন আজকের ভিডিওতে কি কি আছে। দেখুন ভিউয়ার্স, আমার মেয়ে ছয় রোজা রাখবে। ছয় রোজা রাখার জন্য ওর বাবা আর মেয়ে দুজনই রাখে। রিন্তি আর ওর বাবা সবসময় ছয় রোজাটা রাখে, তাই ওরা ছয় রোজা রাখবে। তার জন্য বলছে, আমার ছেলেও বলছে কাচ্চি খাবে, ও আমার হাতে খেতে চেয়েছে। কিন্তু আমি কি করব, আমার তো শরীর অসুস্থ, ডান হাত দিয়ে কাজ করতে পারি না। মেয়েকে বললাম তুমি রান্না করো, ও বলেছে যে মা তুমি সামনে আসো। আমি বলেছি না, আমি তো দুই রকম কাচ্চি দিয়েছি আমার recipe Rimna home star food ব্লগে, তুমি ওখান থেকে যেভাবে পারো সেভাবেই করো। তাই ও মাখিয়ে রাখছে মাংসটা। তো ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি সুন্দর মতো কাজ করতে পারি, আমার ছেলে মেয়েকে রান্না করে খাওয়াতে পারি। আমি অনেক দিন যাবৎ আমার ছেলে মেয়েকে রান্না করে আমি খাওয়াতে পারি না, আমার কষ্ট লাগে। আপনারা দোয়া করবেন আমি তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যাই। আর দেখুন আমার মেয়ে সব কিছু আমার মেয়ে আমার রেসিপি দেখে করেছে। আমি রান্না করে একটুর জন্য যাইনি। আমি বলেছি আমি যদি দাঁড়িয়ে থাকি তাহলে তো রান্না হলো না, তাই না? ও আমাকে জিজ্ঞাসা করবে। তা আমি বলেছি তুমি রেসিপি দেখে, আমি যে রেসিপির মধ্যে সুন্দরভাবে বলে দিই রান্নাগুলা, সহজভাবে বলি, যারা নতুন করে রান্না করবে তাদের জন্য সুবিধা। যেহেতু আমার মেয়ে প্রথম কাচ্চি রান্না করছে, তো রান্না করুক, যেভাবে হোক রান্না করে খাওয়ার পরে আমি বলবো। আমি না খাই, কিন্তু আমার তো খাওয়া নিষেধ, আমি না খাই, রিন্তির আব্বু খেয়ে বলবে যে কীরকম হয়েছে। তাই ও রান্না করছে। আজকে রোজা রেখেছে ওরা, আলহামদুলিল্লাহ। ছয় রোজার জন্য প্রথম রোজাটা রেখেছে। দোয়া করবেন কে কে এরকম ছয় রোজাটা করেন কমেন্ট করবেন। আর ছয় রোজা করা, যারা পুরো রোজাটা করে রমজান মাসে, তাদের জন্য ছয় রোজাটা ফরজ, রোজা রাখতেই হবে। রোজা রাখলে সাক্ষী হয়ে যায়। এটা ছয় রোজা সাক্ষী রোজা আমার মেয়ে রাখে। আমার মেয়ের জন্য দোয়া করবেন ও যাতে ভালো থাকে। আমার পুরো ফ্যামিলিটাকে ও দেখে রেখেছে, ওর আব্বু। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমার মেয়ে আর ওর আব্বু পুরো ঘরটাকে সামলিয়ে রেখেছে। বারে বারে বলছি, এরকম মেয়ে থাকলে ঘরের মধ্যে ভালো, তাই না? কাজও শিখে যাবে, পরের বাড়িতে গেলে সুন্দর মতো কাজ করতে পারবে। ও সব রকমই সামলিয়েছে আলহামদুলিল্লাহ। আমার সংসারটা আমার ছেলেকে রিন্থি আর রিন্থির আব্বু সুন্দর করে করেছে। আমি অনেক অসুস্থ ছিলাম, আমি রান্নাঘরে যেতেই পারিনি। আমার মেয়ে আর আব্বু সুন্দর করে বলেছি, আমার জন্য দোয়া করবেন। আর দেখুন আমার মেয়ে কিভাবে করে রান্না করছে, তাই আমি দেখাচ্ছি আপনাদের মাঝে। আমি একটু দাঁড়িয়ে থাকিনি, ও আমার রেসিপি দেখেছে আর রান্না করেছে। কারা কারা এমন রেসিপি, মার রেসিপি দেখে মেয়েরা রান্না করে আর কি, মার থেকে বলে বলে শিখে রান্না করে, কমেন্ট করবেন। মার থেকে শেখা জিনিস মেয়েদের অনেক কাজে লাগে। আমার মেয়ে তার সাক্ষী, কারণ আমার মেয়ে অনেক কিছুই রান্না করেছে, আমার মতো হয়েছে। রেজালা থেকে নিয়ে হালিম অনেক কিছুই রান্না করেছে, আমার মতোই হয়েছে আলহামদুলিল্লাহ। রান্না শিখে গেছে। আমার এটুকু মেয়ে বড় হয়ে গিয়েছে, রান্না করেছে, সবাইকে খাইয়েছে। আমি অনেক খুশি, রান্না করতে পেরেছে বলে অনেক খুশি। রান্না তো বড় লোক হোক গরিব হোক সবাই রান্না করতে হবে। যারা বড় লোক ঘরে যাবে তারাও রান্না করতে হবে, গরিব ঘরে গেলেও রান্না করতে হবে। তাই রান্নাটা শেখা প্রত্যেক মেয়ের জন্যই দরকারি। আমার মেয়েও আলহামদুলিল্লাহ অনেক কাজই শিখে গিয়েছে। দোয়া করবেন আমার মেয়ের জন্য। তাহলে ভিডিও দেখতে থাকেন। ও মাখিয়ে রাখছে, এখন ধাপে ধাপে সব কিছু দিবে, তাই আপনাদের মাঝে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেয়েছেন মার রেসিপি দেখে দেখে আমি সবগুলো কাজ করে নিয়েছি। কাচ্চি বানানোর যে প্রিপারেশনগুলো সবগুলোই মোটামুটি করে নিয়েছি। এখন জাস্ট কাচ্চির ইয়া মেরিনেট করে মাংসটাকে দিয়ে দেন উপরে রাইস দিয়ে সাজিয়ে দেন দমে দিয়ে দিতে হবে। আর আম্মুর রেসিপি দেখে যে আমার এত ইজি হবে আমি ভাবতেই পারিনি, কারণ আম্মুর রান্নাগুলা বলতে গেলে অনেকই ইজি। তো ভিডিওটা দেখে আমার জন্য খুবই ইজি হয়েছে আর আমি প্রপারলি রান্না করতে পেরেছি। তো এখন পাপারা খেয়েও বলেছিল অনেক মজা হয়েছে, মার মতোই নাকি অনেকটা হয়েছে। তো আপনারাও সবাই যারা যারা রান্না করতে চান, বিভিন্ন আইটেম আছে আমার আম্মুর রেসিপির মধ্যে তিনশোর মতো রান্না দেওয়া আছে, আপনারা যার যেটা পছন্দ অনুযায়ী রান্না করতে পারেন। খুবই ইজিলি আম্মু দেখায়, তো আপনারা নিশ্চয়ই নিরাশ হবেন না সেই রেসিপিগুলো দেখে। তো অবশ্যই রিমনাস হোমস্টাইল ফুড ব্লগগুলোর পাশে থাকবেন এবং বিডি রিমনা ব্লগেরও পাশে থাকবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ইফতারের সময় হয়ে গেছে প্রায়। মা তো কাচ্চি খাবে না, তাই এখানে মার জন্য জাউ রান্না করেছি। আর এই যে স্যুপ, যাওয়ার স্যুপ। মার যে শরীর ভালো না, কালকে আবার যাবে ডাক্তার কাছে, তো লাইট খাবার খাওয়া দরকার। আর এখানে তো আপনারা দেখতে পেয়েছেন কাচ্চি রান্না করেছি।
কাচ্চিরা আমি খাইতে চাইছি,
হঠাৎ করে রায়ান আবদার করতেছে,
Yummy yummy kacchi.
রোজা রাখছে তো, আমি রোজার মধ্যে কি করব?
ওর নাকি মার হাতের কাচ্চি খেতে মন চাচ্ছে। এখন তো মার তো হ্যাঁ শরীর ভালো না।
তাহলে আমি বললাম আমার রেসিপি দেখে রান্না করো, খুব সোজা হয়েছে না?
হ্যাঁ, রেসিপি দেখে আমি রান্না করেছি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ থেকে মাটন কাচ্চি।
বোনের হাতে খাও, সবসময় তো আমার হাতে খাও। দেখুন কত সুন্দর,
Oh, dua.
আমার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। তুমি ভালো রান্না করতে পারো, স্মেলও সুন্দর হয়েছে।
হ্যাঁ, স্মেল ভালো হয়েছে।
কীভাবে না সাইড থেকেই করো, যখন সার্ভ করবা কাউকে দিবা তখন সাইড থেকে বাই করবা, দেখি মাংসটা থেকে উঠে থেকে। দেখুন মাংসটা পোড়াও লাগেনি, দেখুন মাংসটা দেখুন, দেখেছেন কত সুন্দর মাংসটা ঠিক করে দেখো। তারপর আজকে হালকা একটা নাড়া দিয়ে
আলু, হুম,
তারপরে
গরম অনেক, ধরা যায় না।
দেখেছেন আমার মেয়ে কত সুন্দর করে কাচ্চি রান্না করেছে, ভিতরে পুরো মাংস আছে, না পুড়বে কেন?
যাক, আমি ভাবছিলাম কি পুড়ে যাবে, পুড়েনি।
আমি যেভাবে বলেছি সেভাবে রান্না করেছো না,
হ্যাঁ,
মনে হচ্ছে বড় শেফ রান্না করছে। রিন্তাপু তুমি বলো কীরকম হয়েছে মেয়ের হাতে রান্না?
ফ্লেভার অনেক অনেক সুন্দর আসছে।
খাইবা ইফতারির
গ্রানটা অনেক সুন্দর।
খাবো তো পরে,
পরে।
আজান তো এখনো দেয়নি।
কিন্তু ফ্লেভার যে এখন আসতেছে, অনেক সুন্দর ফ্লেভার আসতেছে।
হ্যাঁ, একটু পরে বাড়ি। হুম,
এরকম ঢাকা দিয়ে রাখো, দেখুন কত সুন্দর ভেঙে দেখাও না, কিচ্ছু হবে না, পারবা।
গরম তো অনেক, ধরতে পারতেছি না, অনেক গরম,
চলে আসেন কার কার মন চায় আমাদের আমার মেয়ের হাতের কাচ্চি খেতে। অনেক গরম থাক, এই ঢাকাতে রাখো।
ধরা যায় না, গরম অনেক। যখন খাবো তখন দেখাবো না।
আর আমার জন্য যাও রান্না করেছে, আমার শরীরটা ভালো না তো, সবাই দোয়া করবেন আমার জন্য শরীরটা যাতে ভালো হয়ে যায়।
যাও, আর এই যে soup, chicken soup, আর এই যে হচ্ছে ইয়া ওয়াটারমেলন, আর এই যে ডেটস, খেজুর।
chicken soup আরো বললাম ফল কাটুক হয় না, এটি খায় নেই।
এই আজকে আমাদের ইফতার।
নিচে রাখো।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে,
হুম হুম
ওর একটাই ইয়া।
না ভালো হইলেই বলে, বলে আমার তো ভালো লাগতেছে না। তোমার কাছে কেমন লাগতেছে?
দারুণ হয়েছে।
মজা হয়েছে।
হ্যাঁ
সুপার।
আর বা সবই আল্লাহ সাহায্য করার লাগে আল্লাহ আছে না, আর আমি তো আছি।
না, ফ্লেভার হয়েছে পুরো।
যেভাবে রাঁধছি ওভাবে রান্নাই।
হুম।
আমার রেসিপি দেখে রাঁধছো না,
হ্যাঁ, যেভাবে রান্না করছি, যে মাটন খাচ্ছি যেভাবে দিয়ে সেভাবে।
যাওটাও ভালো হয়েছে রিন্তি।
যা তো নর্মাল।
তারপরে যাওটা আমার পছন্দ তো, যাও মধ্যে চাবাইতে হয় না, গিলা ফেলাই হয়ে যায়, ভালো লাগে না।
আলুটা একদম সফট হয়েছে।
আমি তো খাই নাই, ভুলে গেছি।
ভাঙ্গে দেখাও একেবারে জুসি।
মাংসটা না জুসি হয়েছে।
বেশিক্ষণ রাখলে না লুটে যেত, নামে ভালো টাইম মতো জন্য জুসি।
ভাবছি পুড়ে যাবে। আলু একদম সফট হয়েছে,
মাংসটা দেখো, এই যে মাংসটা
যে মাংস।
একেবারে জুসি, বুঝছে না?
হুম, আমি ভাবতেছিলাম যদি না গলে, কারণ তুমি তো রান্না করে অভ্যস্ত।
তুমি তো বলছো গল্প না, কাঁচা মাংস না, আমি জানি না।
কারণ আমি যদি ফার্স্ট টাইম করবো, যদি না হয়।
আপুকে thank you বলো। আপু আমার, আমি রান্না করতে পারিনি অসুস্থর জন্য, তোমার বোন তোমাকে
বিগ লাইক।
আবদার পুরা করে দিল। তোমার খাইতে মন চাইছে আজকে? আজকে না, ও বলতাছে মা আমার একটু বা তোমার শরীর ভালো হইলে আমার একটু কাচ্চি বানাই তুমি কি রে না দেই? কয় না তোমার হাতে খাম।
রায়নের রিকোয়েস্ট রায়ন রিন্তি করে দিছে।
রিন্তি শুনে রিন্তি বলে কি মা আমি রান্না করি, তুমি বসে থাকো বলে দাও। আমি কি না, তুমি আমার রেসিপি থেকে রান্না করো, ভালো হইলেও ভালো, খারাপ হইলেও খারাপ, সমস্যা কি?
অনেক ভালো,
কেমন হয়েছে?
সেই একের পোলাও।
আর তার মধ্যে আবার রোজা রেখে রান্না করছেন, বলতেছে আল্লাহ কি নাকি কম পড়ে, ফ্লেভার ইয়া হয়।
না আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আমি তো খাবো না, আমার নিষেধ।
তুমি তো হ্যাঁ, তুমি আবার।
হ্যাঁ তারপরে নাহলে মুখে টেস্ট করতাম।